ঘটনাটা শুরু থেকে শুরু করা যাক, কেননা শুরু থেকে শুরু না করলে তোমরা কিছুই বুঝতে পারবে না। এখানে আমি বরাবরের মতো প্রত্যেকবারের মতো আমি এনিমির সাথে teamup করতে চাই এবং বরাবরের মতো এইভাবে ভালো মতোই চলছিল। এমন সময় হুট করে আমার ফোনে অটোমেটিক রিসেট নিয়ে নেয়। মানে আমি এনিমির সাথে যার সাথেই teamup করতেছিলাম তাকেই ভাই অন্য একটা এনিমি মেরে দিচ্ছিল। এমনভাবে আমি হচ্ছে এই পর্যন্ত এসেছি এবং হুট করে অটোমেটিকলি আমার ফোনটা রিসেট নিয়ে নেয়।
My future, my hope, all as a result.
তাই একেবারে শুরু থেকে হচ্ছে আমি স্ক্রিন রেকর্ড করতে পারিনি, করেছিলাম অবশ্য, কিন্তু সেটুকু হচ্ছে অটোমেটিকলি ডিলিট হয়ে গিয়েছে। তো এখান থেকেই দেখো এখানে হচ্ছে 21 জন এনিমি অ্যালাইভ রয়েছে এবং আমি কিন্তু একটা কিল করে ফেলেছি। মানে আমি এখানে শুরু থেকেই নিয়ত ছিল যে সবার সাথে teamup করবো, কিন্তু teamup করতে করতে ভাই ফাঁকতালে একটা কিল পেয়ে গিয়েছিলাম, সেটা নিয়ে নিয়েছি আর কি। সে আমার সাথে teamup করতে চাচ্ছিল না, বিদায় হচ্ছে তাকে মেরে দিয়েছি। আর আমি কিন্তু এখন হচ্ছে র্যাঙ্ক ম্যাচে রয়েছে, আর র্যাঙ্ক ম্যাচ থেকে তো বুঝতেই পারছো র্যাঙ্ক ম্যাচের হচ্ছে হিরোইক 5 স্টারে। এখান থেকে ভাই মারাটা খেলে খুবই রিল্যাক্সে ভয়ানক একটা মাইনাস খেয়ে যাব। তবে মাইনাস বড় বিষয় না, এখানে বড় বিষয় হচ্ছে আমার এনিমিদের সাথে teamup করতে হবে এবং শেষ পর্যন্ত গিয়ে একেবারে আমি যাকেই পাবো তার সাথেই teamup করবো এবং শেষ পর্যন্ত গিয়ে জোন পুশের একটা চিন্তাভাবনা করব। এবং জোন পুশে দেখা যায় যদি যায় যে একেবারে লাস্টে দুজন এনিমি রয়েছে, মানে আমি এবং আরও একটা এনিমি, তাহলে হচ্ছে তাকে ম্যাচটা বুইয়া দিয়ে দেবো এবং তারপরে আরও একটা ম্যাচ খেলার চেষ্টা করব। তো যেহেতু আমি হচ্ছে শুরু থেকেই teamup করার চেষ্টা করছি, ভাই teamup হয়েছিল অলরেডি 2-3টা এনিমির সাথে আমি teamup করে ফেলেছিলাম, কিন্তু দুঃখবশত সেটুকু হচ্ছে আমি স্ক্রিন রেকর্ড করতে পারিনি। এবং আমি যার সাথেই teamup করি না কেন ভাই তাকে অন্য একটা এনিমি এসে মেরে দেয়, মানে নতুন একটা এনিমি এসে মেরে দেয় যার সাথে কখনো দেখাই হয়নি। তো আমি গাড়ি দেখো গাড়িটা নিয়ে ভাই ঘরের মধ্যে ঢুকে গেলাম, কিন্তু এখান থেকে হচ্ছে বেরিয়ে আমার হচ্ছে এনিমির সন্ধান করতে হবে এবং এনিমির কাছে গিয়ে তারপরে হচ্ছে এনিমিদের সাথে teamup করতে হবে। সামনে এখানে ড্রপটা দেখে ভাবলাম যে এনিমিও হয়তো বা এখানে রয়েছে, আর আমি কিন্তু বরাবরের মতো ভাই মাকড়সা ক্যারেক্টারটা নিয়ে এসেছি। মাকড়সা ক্যারেক্টারটা মেরে ভাই teamup করলে একেবারে পরিপূর্ণ বিশ্বস্ত হয়ে যাবে যে আমি তার সাথে টিম আপই করতে যাচ্ছি। তো দেখো ভাই উপর দিয়ে কিন্তু জিপলাইন দিয়ে একটা এনিমি যাচ্ছে, আমি এটাকে দাঁড়াও ধরবো এখন, মানে এটার কাছে গিয়ে হুট করে একটা মাকড়সা মেরে তারপরে হচ্ছে গিয়ে এর সাথে teamup করার চেষ্টা করব। তো মাকড়সা মেরে দিয়েছি এবং দেখো যে উঠবস করছি। তো অবশেষে দেখো একে কিন্তু ধরে ফেলেছে এবং দাঁড়াও আমার ভাই এখান থেকে বেঁচে ফিরতে হবে প্রথমে। তো এর সাথে teamup করবো, দাঁড়াও ভাই আমি তোমাকে মারবো না, এখানে teamup করার চেষ্টা করছি এবং দেখো ভাই অবশেষে কিন্তু রাজি হয়ে গেল। মানে এর আগেও কয়েকটার সাথে করেছিলাম, এখন জানি না ভাই এটাকেও অন্য কোনো এনিমি মেরে দিবে কিনা, কিন্তু teamup তো আমার চালিয়ে যেতেই হবে। তো এর সাথেও teamup করলাম এবং দেখা যাক যে আরও এনিমি যারা থাকবে তাদের সাথেও teamup করব। তো সামনে কিন্তু অলরেডি দেখো ড্রপ খাচ্ছে ভাই, কে যেন ড্রপ লুটছে, কিন্তু ড্রপের ওইদিকে আগেই যাব না, আগে এইদিকে দেখতে হবে যে আরও আশেপাশে দু একটা এনিমি রয়েছে কিনা। যদি থাকে তাহলে হচ্ছে তাদের সাথে teamup করব এবং অলরেডি একটার সাথে তো করেই ফেলেছি ভাই। তো ভাই এখানে অনেক খোঁজাখুঁজির পরে দেখা যাচ্ছে যে সামনে কিন্তু ফাইট চলছে, ভয়ানক আকারে ফাইট চলছে। আর আমার পিছন সাইডে যে এনিমিটার সাথে teamup করেছিলাম সে কিন্তু আমার পিছন পিছন আসছিল এবং ভাই মনস্টার ট্রাক দিয়ে একে কিন্তু পুরো গুঁতে দিয়ে একটা ভাই দুইটা গুঁতো দিয়ে হচ্ছে এখানে মেরেই ফেললো। আর এই মনস্টার ট্রাকটার সাথে হচ্ছে teamup করতে হবে। দেখো আমি যার সাথে teamup করেছিলাম তাকে ভাই মেরে দিয়েছে। শুরু থেকেই আমার সাথে এমনটাই হচ্ছে যে যার সাথেই teamup করি সেই মারা খায়।
ব্যাপার না, এখনও এনিমি অ্যালাইভ রয়েছে 12 জন, মানে একেবারে কিন্তু শেষের দিকে আসার পরে হচ্ছে আমি স্ক্রিন রেকর্ডারটা অন করে ফেলেছি। আর 12 জন এনিমি যেহেতু রয়েছে, আর এই সামনে কিন্তু মনস্টার ট্রাক যেটা হচ্ছে আমি teamup করেছিলাম, যাকে মেরে দিয়েছিল এই এনিমিটাই হচ্ছে তাকে মেরে দিয়েছিল। তো মনস্টার ট্রাকটা নিয়ে এসেছে এবং এর সাথেও কিন্তু অলরেডি আমি teamup করে ফেলেছি ভাই। পিছন সাইডে আরও একটা এনিমি রয়েছে আমার যতটুকু ধারণা। তো আমি একে হচ্ছে ডাকছি এখানে যে গাড়িতে আসো, আমরা গাড়ি থেকে ঘুরি, কিন্তু সে ভাই তার মনস্টার ট্রাকটা এনে এই যাবে, যে কারণে আমি মনস্টার ট্রাকে উঠে গেলাম। এবং উপর সাইডে দেখো আরও একটা এনিমি ভাই, আমি কয়টার সাথে teamup করবো এত দ্রুত। তো সাথে সাথে আমি মনস্টার ট্রাক থেকে নেমে এখানে দেখো যে ভাই তার সাথে teamup করার চেষ্টা করি, কিন্তু সে কি করলো দেখো, এখানে যে আমি একটার সাথে teamup করেছিলাম একেও ভাই মেরে দিল। বলো এইটা কোনো কথা? মানে ভাই আমি কোনো মতেই বুঝলাম না যে এইখানে আমি যার সাথেই teamup করছি না কেন সেই অন্য কোনো এনিমির সাথে মারা খাচ্ছে, আর এইখানে আমি এর সাথে teamup করার চেষ্টা করব ভাই, এর সাথে teamup করবো কীভাবে, এ তো ভাই আমাকে মারাই থামছে না। তো যাই হোক এখান থেকে আমার মনস্টার ট্রাক নিয়ে ভেগে যেতে হবে এবং যেভাবেই হোক একে হচ্ছে এই রাস্তা থেকে পটাতেই হবে, যেভাবেই হোক teamup করতে হবে। এবং আমার হেলথের অবস্থাটা কি করে দিয়েছে দেখো। এবং ভাই অবশেষে এসেও রাজি হয়ে গেল। দেখো আমাকে কিন্তু ভাই যে কোনো মুহূর্তে মেরে দিতেই চেয়েছিল, তো আমি তাকে হচ্ছে এখানে ডাকলাম এবং মনস্টার ট্রাক নিয়ে আমরা দুজনে হচ্ছে জোনের বাইরে চলে যাব, মানে সেফ জোনে চলে যাব। তো এ মোটামুটি কিন্তু ভালোই খেলে, এর নিয়ত ছিল না যে teamup করার, আমি হচ্ছে জবরদস্তি তার সাথে teamup করে ফেলেছি। তো এভাবে ঘুরতে ঘুরতে কিন্তু জোনটা প্রায় অনেকটাই ছোট হয়ে এসেছে এবং আমার সাথে যেহেতু এ teamup করে রয়েছে এবং আমাদের দেখলে হচ্ছে অন্য এনিমিগুলো হচ্ছে আমাদের সাথে teamup করার চেষ্টা করবে, কেননা আমরা ভাই একতাই বল, যেহেতু আমরা দুজন একসাথে রয়েছি আর সামনের এনিমিটা তো একাই থাকবে। আর আমি এদিকে গাড়ির শব্দ যেহেতু পাচ্ছি সেহেতু হচ্ছে যে গাড়িটা নিয়ে আসছে তার সাথে teamup করার চেষ্টা করব, মানে সকলের সাথে teamup করবো যেই আসুক না কেন। এবং এ দেখো যে নেমে গিয়েছে গাড়ি থেকে এবং এর সাথেও teamup করবো ভাই, মনস্টার ট্রাকটা ধরছে। তো এর সামনে আমি হচ্ছে প্যান দিয়ে এখানে ইয়া করতে থাকি এবং দেখো যে সাথের সাথে কিন্তু সেও পটে যায়, মানে তিনজন হয়ে গেলাম আমরা অলরেডি একসাথে তিনজন হয়ে গেলাম এবং এই তিনজনে মিলে আরও সকলের সাথেই teamup করার চেষ্টা করব। মানে আর মাত্র এনিমি রয়েছে হচ্ছে চারজন, সাতজন এনিমি যেহেতু ইন টোটাল রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে কিল হয়েছে, তিনটার সাথে অলরেডি আমি teamup করে ফেলেছি ভাই। এবং সামনে আরও চারটা এনিমি রয়েছে, তাদের সাথেও teamup করে ফেলবো। আর যেহেতু জোনটা খুবই ছোট সেহেতু হচ্ছে তারা এতটুকুর ভিতরেই রয়েছে আমরা জানি, এবং সামনে কিন্তু ফাইট চলবে, ভয়ানক আকারে ফাইট চলবে। এবং ভাই আমাকে দেখো হেলথের পুরো 12টা বাজিয়ে দিয়েছে। আমি যে teamup করতে এসেছি এখানে কেউ মানতেই চাচ্ছে না ভাই, সকলে শুধুমাত্র প্রথমে আমাকে মারছেই। তো সবগুলো এনিমি কিন্তু এইটুকুর ভিতরে রয়েছে, আমি যতটুকু যা দেখতে পাচ্ছি যে এতটুকুর ভিতরেই রয়েছে সবগুলো এনিমি। তো আমি দাঁড়াও এখানে হোল্ড করতে হবে আমার, এবং হোল্ড করতে করতে তারপরে হচ্ছে গিয়া এনিমি যদি মেরে দেয় তাহলে হচ্ছে মারার চেষ্টা করবো, যদি teamup না করে আর কি। তো এ দেখো যে বুদ্ধি খাটিয়ে ওই ঘরটার উপরে যাবে, আমরাও পিছন পিছন যাবো চলে, কোনো পায়তারা নিয়ে ভাই এখানে হচ্ছে চলে যাব এবং ফাইটটা দেখবো আমরা। ফাইটটা দেখার পরে যেই এনিমি কমে যাবে তারপরে হচ্ছে আমরা আবারও টিম আপে নেমে যাব, মানে আমি teamup করা শুরু করে দেবো। আর আমরা তো এখানে হচ্ছে তিনজন অলরেডি রয়েছি, ওই ঘরের মধ্যে আছে। আর আমি মাকড়সাটা মেরে দিলাম ভাই, দেখা যাক যে কী হয়, সকলের সাথে teamup করতে পারি কিনা। আর এখন দেখো এনিমি অ্যালাইভ রয়েছে পাঁচজন, মানে বুঝতে পারছো, মানে আমাদের টিমমেট তিনজন আর হচ্ছে বাড়তি দুজন রয়েছে। এই বাড়তি দুজনকে মেরে দিতে পারলেই, মেরে দিতে না অবশ্য teamup করব, যেহেতু আমি teamup করার নিয়তেই এসেছি। এবং শেষে ভাই যদি একটা এনিমি থাকে জুন পুশ দেওয়ার সময়, তাহলে হচ্ছে আমি তাকে বুইয়া দিয়ে দেবো, এটা 100% শিওর। আর কেউ যদি ভাই এখানে বিশ্বাসঘাতকতা না করে তাহলেই হবে। তো এনিমিটা ওই সাইড দিয়ে ঘুরে গিয়েছে এবং এর সাথেও দাঁড়াও teamup করার চেষ্টা করব, সকলের সাথেই teamup করার চেষ্টা করব। আর আমরা তিনজন অলরেডি রয়েছি ভাই, আর দুজন এনিমি তো ভাই অবশ্যই তারাও teamup করে ফেলবে। তো দেখো আমাকে কিন্তু সেই লেভেলের ড্যামেজ দিয়ে দিয়েছে এবং ভাই মানতেই চাচ্ছে না যে আমি teamup করতে চাচ্ছি তার সাথে। তো এখানে ভাই দেখো আমাকে মেরেই দিবে, যেভাবেই হোক মেরে দেবে। তো আমি গাড়িটা ধরতে হবে আমার প্রথমে। পরে দেখলো যে ভাই আমাদের লোক এখানে হচ্ছে 3-4 জন রয়েছে, যে কারণে সেও ভাই teamup করতে বাধ্য হলো। তো কোনো ব্যাপার না, এখন হচ্ছে লাস্টের একটা এনিমি রয়েছে, তার সাথে হচ্ছে teamup করতে হবে। আর চারজন কিন্তু আমরা একই জায়গায় রয়েছে এবং লাস্টের এনিমিটা দেখো ভাই সেও teamup করে ফেললো। মানে বুঝতে পারলে, মানে এখানে যতগুলো এনিমি অ্যালাইভ রয়েছে সকলে ভাই সকলে এখানে হচ্ছে আমরা teamup করে ফেলেছি, মানে এখন আর কোনো শত্রু নেই আমাদের মধ্যে। তো এর ভাব কায়দায় বেশ একটা ভালো লাগছে না ভাই, এখানে যে কেউ যে কোনো সময় হচ্ছে বিশ্বাসঘাতকতা করে দিতে পারে, কেননা একজন আরেকজনকে পিটানো শুরু করলেই ভাই সকলে সকলকে মারা শুরু করে দেবে, যে কারণে আমার সেফ সাইডে থাকতে হবে। আর ভাই এমন সময় আমার কাছে কোনো একটা মেডকিটও ছিল না ভাই যে আমি একটু মেডকিট করব। তো হেলথ দেখো যে অলরেডি কিন্তু আমার কিছু কম ছিল, মানে অল্প কম ছিল। তো এদের সাথে হচ্ছে teamup করে আমি শেষ পর্যন্ত জুন পুশ দেওয়ার চেষ্টা করবো এই আর কি। তো শেষের ঘটনাটা দেখো এখানে কি হয়, শেষে কিন্তু আমরা এখন অ্যালাইভ রয়েছি চারজন এবং একটার ভাব কায়দা আমার একটুও ভালো লাগছে না ভাই। এ মোটামুটি আস্তে ধীরে আমাদেরকে ড্যামেজ দিচ্ছে এবং একটাকে দেখো যে মেরেই ফেলেছে ভাই, বলো এইটা কোনো কথা? এত কষ্ট করে teamup করলাম এদের সাথে আর এ একটাকে মেরেই ফেললো। এবং আরেকটা এখানে হচ্ছে টেলিপোর্ট নিয়ে দুষ্টামি করছিল, আমি এখানে ল্যান্ডমাইন পেতে দিলাম, মানে উপর থেকে যদি নামতে চাই তাহলে হচ্ছে ল্যান্ডমাইনে পরেই মারা যাবে, যে কারণে আর নামলো না, সে সরে গেল। মানে এখন হচ্ছে তিনজন অ্যালাইভ রয়েছে, এ আর একজন দেখো যে ফাইট নেওয়ার চেষ্টা করছে। এ ভাই আমাদের যে teamup করেছি তাদের সাথে ফাইট নেওয়ার চেষ্টা করছে, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ বা হেডশটে খেলার চেষ্টা করছে, কিন্তু আমি তো ভাই এখানে হচ্ছে জুন পুশ দেওয়ার চেষ্টা করব, কিন্তু ভাই এ তো কোনো মতেই মানতে নারাজ, মানে সে এখন ফাইট দিয়ে তারপরে হচ্ছে ম্যাচটা বুইয়া নেওয়ার চিন্তা ভাবনা করবে। আর এদের মধ্যে থেকে যে বেঁচে থাকবে তাকে হচ্ছে আমি ম্যাচটা বুইয়া দিয়ে দেবো, এটাই হচ্ছে আমার নিয়তে রয়েছে। এবং ভাই দেখো এখানে কিন্তু এ আমাকে মেরে দেওয়ার চেষ্টা করছে, মানে লাস্টের এই যে এনিমিটা রয়েছে দুজনের মধ্যে একজন খুবই ভালো মানুষ এবং আরেকটা হচ্ছে একটু লাফালাফি করছে যে যে কোনো মুহূর্তে মেরে দিতে পারে, একে দিয়ে কোনো বিশ্বাসই নেই ভাই। মানে এক কথায় একে দিয়ে আমি কোনো একটু বিশ্বাসও পাচ্ছি না। দেখো যে এখানে কিন্তু মাত্র তিনজন অ্যালাইভ রয়েছে এবং ভাই সাপ এইটা পুরো বেইমানি করে ফেললো। মানে ভাবলাম যে জুনপুশ দেবো আমরা, কিন্তু এখানে কি করলো ভাই, এ হচ্ছে আমাকে MP40 দিয়ে জাতা দিয়ে পুরো মেরে দিল এবং দেখো লাস্টেরটাকেও মেরে দিল, মানে এক কথায় বিশ্বাসঘাতকতা করলো। তারপরেও সমস্যা নেই, একে লাইক দিয়ে দেবো এবং ফ্রেন্ড রিকোয়েস্টও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এবং দেখো যে আমাকে কিন্তু 36+ দিয়ে দিয়েছে। আমি চাইছিলাম যে এই দুজনের মধ্যে যে বেঁচে থাকবে তাকে হচ্ছে ম্যাচটা বুইয়া করে দেবো। তো আজকের মতো এ পর্যন্তই।